কনফারেন্স রুমের একদিকে দাঁড়িয়ে রয়েছেন অফিসের অন্য কর্মীরা, ভিডিও কলেও যোগ দিয়েছেন কর্মীদের একাংশ, আর সকলেরই সামনে নেচে চলেছেন এক যুবতী। নমস্কার, আমি অনুপ্রিয়া, চলে এসেছি আরো এক ভাইরাল ঘটনা নিয়ে। সিভিতে লেখা ছিল তার হবি নাকি ডান্স। ঊর্ধ্বতনদের অনুরোধ রাখতে কনফারেন্স রুমের ভেতরেই নেচে চলেছেন ওই যুবতী। আর সম্প্রতি সেই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। প্রথমবার অফিসে ঢুকে অনেকের মনে ভয় কাজ করে, তার উপর আবার যখন অফিসে ঊর্ধ্বতনদের সঙ্গে প্রথম মিটিং এর দিন ঘনিয়ে আসে তখন তা নিয়েও যেন চিন্তার অন্ত থাকে না। সদ্য চাকরিতে যোগ দেওয়া কর্মীর কিন্তু তরুণী ছিলেন অন্য মেজাজে। মিটিং এর প্রথম দিন কনফারেন্স রুমে গিয়ে হঠাৎই মনের আনন্দে নাচতে শুরু করে দিলেন তিনি। সমাজ মাধ্যমে এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিওটি দেখা গিয়েছে কনফারেন্স রুমের একটি দিকে দাঁড়িয়ে রয়েছেন অফিসের অন্য কর্মীরা, আর একদিকে নিজের মনেই উত্তাল নাচছেন এক তরুণী। ভিডিও কলেও যোগ দিয়েছেন অন্য কর্মীদের একাংশ, আর সকলের সামনে নেচেই চলেছেন ওই তরুণী। নেপথ্যে বেজে চলেছে ভাগ মিলখা ভাগ ছবির রংরেজ গানটি। গানের সঙ্গে তাল মিলিয়ে নাচছেন ওই তরুণী। কেউ কেউ তরুণীর সাহসের প্রশংসা করেছেন, তো কেউ আবার ঘটনাটির নিন্দাও করেছেন। এক নেট ব্যবহারকারী কথায়, আমার তো সাহসেই কুলোতো না মিটিংয়ের প্রথম দিনে এমন কিছু করার। অন্য এক নেট ব্যবহারকারী বলেন, আমি শুধু বরযাত্রীর সঙ্গেই নাচ করতে পারি, তাও আবার সাপের মতন এঁকে বেঁকে নাচ করি। সকলের সামনে এমন কিছু কোনোদিন করতেই পারবো না। কিন্তু প্রশংসাও করেছেন অনেকেই।